প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি নিউজ সকল মিডিয়াতে আসছে, সকল পত্র পত্রিকায় হেডলাইন করছে, ভারত থেকে হাসিনা পালাচ্ছে, ভারতে হাসিনা থাকতে পারবে না। প্রিয় দর্শক, কত বড় লানত, কত বড় অপমান যে সে ভারতে গিয়েছিল, আশ্রয় চেয়েছিল। এখন আমেরিকা জিজ্ঞাসা করেছে ভারতকে, হাসিনা কতদিন থাকবে তোমার এখানে এবং সে কোন স্ট্যাটাসে আছে সে? তার তো 45 দিন পার হয়ে গিয়েছে। একটি মানুষ বিনা ভিসাতে কোথাও গিয়ে 45 দিন থাকতে পারে, তারপরে আর আইনে তার থাকার কোনো ওয়ে নাই। তাহলে সে কিভাবে ভারতে আছে? আমেরিকা যখন জানতে চেয়েছে, তখন ভারত বলছে হাসিনা চলে যাবে শীঘ্রই ভারত থেকে। তাহলে ভারত হাসিনাকে রাখতে পারছে না, যাকে এত বড় খুনি, এত বড় দুঃশাসনের জন্য 15.5 বছর তাকে দুধ কলা খাওয়াইয়েছে ভারত। আর সেই ভারত এখন, এবং ভারতকে এত কিছু শেখ হাসিনা দিল, আজকে সেই ভারত তাকে থাকার মতো জায়গাটুকু দিতে রাজি হচ্ছে না, তাদের নিজের রাষ্ট্রের নিরাপত্তার জন্য এবং রাষ্ট্রের অর্থনৈতিক সুবিধা থেকে যাতে করে বিশ্ববাসীর কাছ থেকে ভারত বঞ্চিত না হয়। তাহলে দুনিয়া কত বড় স্বার্থপর! এই স্বার্থপর দেখার পরে, এই খুনি হাসিনাকে দেখার পরে আমার মনে হয় যে পৃথিবীর সকল রাজনীতিবিদরা শিক্ষা নিবে যে মানুষের উপর জুলুম অত্যাচারকারীরা কখনো মানুষের ভালোবাসা পায় না। সর্বশেষ মরার জন্য 3.5 হাত কবরও হয়তো বা হাসিনা পৃথিবীর মাটিতে পাবে না, তাকে হয়তো সমুদ্রে ফেলে দেওয়া লাগতে পারে বা বিভিন্ন জায়গায় পুড়ে হয়তো তাকে ফেলতে পারে। কারণ আজকে ভারত যদি তার জায়গা না দেয়, পৃথিবীর কে জায়গা দিয়ে কে এই অশান্তিকে, এই গজবকে, এই লানতকে ঘরে নিবে? এটা হলো আলোচনার বিষয়। আজকে মানব জমিন পত্রিকাতে যা লিখেছে, ভারত ছাড়ছে শেখ হাসিনা। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন আছেই। সর্বশেষ খবর জানা গেছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লি অবস্থান করছে। যুক্তরাষ্ট্র ভারতের কাছে এই কথা জানতে চাওয়ার পরে জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবে তিনি। মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে হাসিনা চলে যাবে, ভারত বলেছে আমেরিকাকে। এই খবর ঢাকার সরকারি মহলকে জানানো হয়েছে। ঢাকাকে সরকারিভাবে আমেরিকা জানিয়েছে এই খবর। নির্ভরযোগ্য একাধিক সূত্রে মানব জমিনকে এই তথ্যটি নিশ্চিত করেছে। মানব জমিন এই তথ্যটি নিশ্চিত হয়েছে সরকারের বিভিন্ন মহল থেকে, নির্ভরযোগ্য জায়গা থেকে, যে শেখ হাসিনা ভারত থেকে চলে যাবে মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে, তাকে ভারত রাখবে না বা থাকতে দিবে না বা থাকতে পারবে না। প্রিয় দর্শক, এখানেই আমার কথা যে পৃথিবীতে এত বড় লানত পাওয়া আর কোনো রাষ্ট্রপ্রধান কয়জন জন্ম নিয়েছে শেখ হাসিনার মতন? এই রকম লানত নিয়ে তার দুনিয়া থেকে যেতে হবে। এখানে যা লিখেছে শেষের দিকে, শেখ হাসিনা সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধভাবে থাকতে পারেন। যাদের এই কূটনৈতিক লাল পাসপোর্ট থাকে, তারা ভিসা ছাড়া ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশে 45 দিন থাকতে পারে আমার জানা মতে। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছে। কূটনৈতিক লাল পাসপোর্ট তার বৈধভাবে অবস্থানের মেয়াদ শেষ হয়ে গেছে। তার লাল পাসপোর্ট নিয়ে 1.5 মাস শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছে তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকে বিষয়টিও খোলাসা করা হয়নি। প্রিয় দর্শক, এখন এই যে মধ্যপ্রাচ্যে আবে, তার ভিসা পাবে কোথায়? তাকে ভিসা দিবে কোন পাসপোর্টে? তার তো পাসপোর্টই নাই, পাসপোর্টই বাতিল। তো প্রিয় দর্শক, সেই জন্য আমি যতটুকু মনে করছি যে সে বিরাট একটা অপমানিত, ওই ইঁদুরের গর্তই তার কপালে আছে। তার কপালে সম্মানের সাথে পৃথিবীতে বসবাসের আর কোনো সুযোগ আছে বলে আমার জানা নেই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে এই ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।